কওমি আলেম ওলামাদেরকে নিয়ে ভালোবাসি, কারণ কওমি মাদ্রাসায় লেখাপড়া করছি, এজন্য কওমি আলেম ওলামা অনেক আমাকে ভালোবাসে, আমি তাদেরকে ভালোবাসি, বা হক কথাগুলো বলি বা মাজার পূজার বিপক্ষে কথা বলি। কিন্তু আজকে যেই কথাগুলো বলবো, কথাগুলো প্রতিটা মানুষের এর বা অন্তরে কলিজায় লাগতে পারে, কারণ বিষয়গুলো সত্য প্রকাশ করতেই হবে। কারণ আমরা দেখতেছি সালাউদ্দিন সাহেবের সাথে বিএনপির বিএনপির নেতার সাথে হেফাজত ইসলামের কিছু নেতাগোতার আনাগোনা চলতেছে। হেফাজত ইসলামের বড় বড় কিছু নেতা পাতা সভাপতিত্ব করতেছেন সালাউদ্দিনের সাথে নারায়ণগঞ্জে বিশাল বড় মহাসমাবেশ করতেছেন। মহাসমাবেশ বললেই চলে, কারণ তারা যে ঘটনাগুলো ঘটাচ্ছে তার মাইনি মোনাফেককে, এই বাংলার জমিনে মোনাফেককে আমরা চিহ্নিত করেন, মোনাফেককে চিনতে পারবেন আপনারা। মোনাফেক কারা, মোনাফেক কি করতেছে, মোনাফেক কি করণীয়, মোনাফেক কাদেরকে বলা হয় বা মোনাফেক কি, এটা চিহ্নিত করতে হবে। এ কারণ বলেছিলেন যে বাধ্য হয়েছি কারণ লাইভে আসতে, কারণ মোনাফেককে চিহ্নিত করতে হবে। কারণ হেফাজত ইসলামের ডাকে আমি কালকে বলছিলাম যে আমারও কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছিল, হেফাজত লক্ষ লক্ষ মানুষ কিন্তু শাপলা চত্বরে অবস্থান করেছিল, কিন্তু বর্তমানে নারায়ণগঞ্জে কালকে বিএনপির সাথে ঐক্য করার জন্য এই হেফাজত ইসলামের সেখানে উপস্থিত হয়েছে। নাউজুবিল্লাহ, সে বলতেছে রোজার পূজা এক কথা বলছে, এজন্য সেই দলকে ভোট দেওয়া যাবে না, সে আল্লাহ রাসূল থেকে দূরে রাখে। নাউজুবিল্লাহ, এমন কথা যদি বলে থাকে সে সেজন্য ক্ষমা প্রার্থী। কিন্তু যারা বলতেছে, যারা ইসলামকে মানে না, আল্লাহ আমাদের নেতা না, রাসূল আল্লাহ আমাদের প্রভু না, রাসূল আমাদের নেতা না, এরম কথাগুলো যারা বলতেছে, যারা বলতেছে যে তারা শরিয়া আইনে বিশ্বাস করে না, তাদের দলে তাদের দলে যোগদান করতেছে, তাদের দলে একটা সিট পাওয়ার জন্য যোগদান কইরা এখন আবার বড় গলায় কথা বলতেছে। এই হলো বাংলাদেশের অবস্থা। আর এই অবস্থা দিয়েই এখন ব্যবস্থা করতে হবে। কারণ আমরা দেখলাম জুনায়েদ আল হাবিব, সেও দিন দেখলাম সালাউদ্দিন সাহেবের সাথে কথা বলার জন্য যে তার একটা অফিসের ভিতরে বসে রয়েছে, সে কখন আসবে, আরো কিছু নেতাকর্মী সেখানে দেখলাম। তার মাইনে বোঝা যায় যেটা বিএনপি বুঝছে, কারণ এই নামদারি আলেম আলেমরা ওরা মুনাফেক হয়ে গেছে এখন, এজন্য ওরা বেশি জাহান্নামে যাবে, কারণ ওরা বুঝতে পারে নাই, ওরা বুঝতে পারে নাই, কারণ এজন্য ওরা বুঝতে পারে নাই। কারণ বুঝতে হবে যে যে কোনো একটা আলেম দলকে, অর্থাৎ যে কোনো একটা ইসলামী দলকে যদি ওরা কবজা করে না নিতে পারে বিএনপি, তাহলে ওরা ক্ষমতায় যেতে পারবে না। এটা ওরা স্পষ্ট ভাষায় বোঝার পরই এই যে হেফাজত ইসলামকে টপ টপ নিয়ে গেছে, হেফাজত ইসলামকে নিয়ে গেছে, তাদেরকে একটু কথা বলছে আর তাদেরকে নিয়ে গেছে। মোনাফেক দুনে চিহ্নিত করতে হোক, মোনাফেককে দেখতে চাইলে এদেরকে দেখেন আপনারা। মোনাফেক যদি দেখতে চান তাহলে আপনারা এদেরকে দেখেন, এদেরকে দেখলেই মোনাফেক দেখা হয়ে যায়। কারণ যারা ইসলামী এতগুলো দল, তুমি বলতেছো রোজার পূজায় এক, তুমি অনেকগুলো কথা তাদেরকে বলতেছো, আচ্ছা তারা ভুল করেছে, তাহলে তাদেরকে বাদ দাও। কেন বাংলাদেশে আরো কত ইসলামী দলগুলো আছে না, বা তোমরা ইসলামী দল, তোমরা তোমাদের একটা দল আছে না, তোমরা সেগুলো নিয়ে চলাফেরা করো, সমস্যা কোথায়? কিন্তু কেন তোমরা এই বিএনপির পিছিয়ে গুড়গুড় করতেছো, যারা শরিয়া আইনে বিশ্বাস করে না, যারা আল্লাহ আল্লাহকে পড়ু মানে না, আল্লাহ রাসুলকে নেতা মানে না, যারা চাঁদাবাজি করতেছে? তার মানে অনেকেই এখানে কমেন্ট করতেছে। এখন এই জামাত ইসলাম, ওই জামাত ইসলামের সাথে তোমরা ঐক্য করলা না, বিএনপির বিএনপির পিছিয়ে ঐক্য করার জন্য হেফাজত ইসলাম গুড়গুড় করতেছো, চরমোনাইয়ের সাথে ঐক্য করলা না, আরো কত ইসলামী দল আছে সেগুলোর সাথে ঐক্য করলা না, তোমরা হেফাজত ইসলাম দুই একটা সিটের জন্য তোমরা বিএনপির সাথে গুড়গুড় করলা, আর এখন নারায়ণগঞ্জে তোমরা বিএনপির সাথে বিশাল বড় একটা ঐক্য করা ডাক দিলা, আর সেখানে দেখলাম সালাউদ্দিন সাহেবকেও সেখানে পাশে বসিয়ে রাখলা। তার মাইনে বসতে অনেকেই কমেন্টে বলতেছে যে তোমরা চাঁদাবাজির একটা বাঘ তুলতেছো মনে হয়।
মানে চাঁদাবাজি যে করতেছে, চাঁদাবাজির একটা বাক নেওয়ার জন্যই তোমরা মনে হয় সেখানে গুড়গুড় করতেছো, এমন কথাবার্তা অনেকে বলতেছে। তা চাঁদাবাজির বাক নেওয়ার জন্য অনেকে বলতেছে কমেন্টে। আমি দেখলাম কালবেলার ভিতরে কালবেলার ভিতরে একটা একটা ভিডিও আসছে, ওই ভিডিওতে দেখলাম একটা পোস্ট আসছে, শত শত কমেন্ট আসছে, যে কমেন্টের ভিতরে বলা আসছে যে মোনাফেক দেখলে চিহ্নিত করেন এই মোনাফেক, যেই মোনাফেকদের কারণে আমরা শাপলা চত্বরে শত শত জীবন দিয়েছিলাম, আহত হয়েছিলাম, নিহত হয়েছিলাম, এই মোনাফেক, এরা মোনাফেক। আবার সেই বিএনপির পিছনে গুড়গুড় করতেছে। এখন আবার বিএনপি ঠিকই বুঝছে, বিএনপি ঠিক বুঝে গেছে যে আমরা যদি যে কোনো একটা মুসলিম দলকে অর্থাৎ একটা ইসলামী দলকে যদি আমাদের সাথে না আনি, আমাদের সাথে আনতে না পারি, তাহলে আমরা কোনোদিন ক্ষমতায় যেতে পারবো না। এটা বিএনপি ঠিকই বুঝছে, কিন্তু বুঝতে পারে নাই কারা এই সমস্ত এই মুনাফেক, এই নামদারি আলেম নাম দিয়া এই সমস্ত মুনাফেকগুলো এরা বুঝতে পারে নাই। এরা একটা সিটের জন্য একটু লোভ দিছে, এই লোভ দেওয়ার কারণে এরা এখন কি করছে, বিএনপির সাথে ঐক্য করতে গেছে। এখন বলবেন যে আমি কেন এই সমস্ত এই যে হেফাজত ইসলামের বিরুদ্ধে কথা বলতেছি এখন। আরে ভাই, এটা তো সত্য কথা, দুনিয়ার জন্য ইসলাম বিরোধী কথা কইতেছে এরা, কিন্তু যে কথাগুলো বলতেছে ইসলাম বিরোধী। কে কে বলতেছে যে রোজা আর পূজা এক, এই কথাটা বলতেছে একটা বলার কারণে শিশির আহমেদ বলছিল, ইয়ার শিশির মনির, এটা হলো বলছিল জামা জামাত ইসলামের, উনি ক্ষমা প্রার্থী, উনি ক্ষমা চেয়েছেন এবং বলছেন ওনার এটা ভুল হয়েছে, মানুষ মাত্রই ভুল করছে, আল্লাহ যদি মাফ করে তাহলে তুমি মাফ করার কি, তুমি মাফ করতে পারবে না? সে তো মাফ চাইছে, আল্লাহর কাছে তওবা করেছে, তাহলে সে তো ভুল করছে, এটা সে নিজে স্বীকার করেছে। কিন্তু যারা আল্লাহকে প্রভু মানে না, আল্লাহ রাসূলকে নেতা মানে না, যারা তারপরে শরিয়া আইনে বিশ্বাস করে না, তুমি তাদের সাথে গিয়ে যোগ দিলা। হেফাজত ইসলাম গিয়ে তাদের সাথে যোগ দিছে, কাদের সাথে? যারা শরিয়া আইনে বিশ্বাস করে না, যারা শরিয়া আইনে বিশ্বাস করে না যে আমরা বাংলাদেশের শরিয়া আইনে বিশ্বাস করি না, তাদের দলে যাই একটা সিট পাওয়ার জন্য তুমি হেফাজত ইসলামের নেতাকর্মী তাদের দলে যাই যোগ দাও। তাহলে তোমরা কত যোগ্য সম্পূর্ণ, তোমাদের দলে ডাক দিলে একটা মুসলমান আর ঘর থেকে বাহির হবে না। কারণ এই বাংলাদেশে মুসলমান চিনছে, এই বাংলাদেশে মুসলিম কারা, আলেম ওলামা কারা, এই বাংলার জনগণ সেটা ভালো করে চিনছে। তোমরা হেফাজত ইসলাম তোমাদের ডাকে অনেক মানুষ শহীদ হয়েছে, আমরা ইনজুরি হয়েছি, আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছি আমরা, তারপর তোমরা তোমাদের কাছে দুইটা টাকা চাইনি আমরা, তোমাদের ভালোবাসার জন্য আমরা গেছিলাম শাপলা চত্বরে। আজ তোমরা নারায়ণগঞ্জে ডাক দিয়েছো, তোমাদের সামনে কেউ নাই, তোমরা ফাঁকা বাস, কারণ তোমরা চাঁদাবাজি দলের সাথে তোমরা ঐক্য করার জন্য গেছো, যে চাঁদাবাজের দলটার সাথে তোমরা ঐক্য করার জন্য গেছো, কারণ তোমরা চাঁদাবাজের বাগ নেওয়ার জন্য গেছো। এই কথাগুলো কমেন্টে আসতেছে যে হেফাজত ইসলাম, জুনায়েদ আল হাবিব সহ আরও যে হেফাজত ইসলাম আর কয়েকটা নেতাকর্মী দেখলাম সেখানে, তারা বাগ নেওয়ার জন্য, চাঁদাবাজির বাগ নেওয়ার জন্য এই বিএনপির সাথে যোগ দিচ্ছে, এমন কমেন্টগুলো আসতেছে অ্যাভেলেবেল। তার মাইনি এই জনগণ, বাংলাদেশের জনগণ বুঝে গেছে যে তোমরা চাঁদাবাজির বাগ নেওয়ার জন্য এখন বিএনপির সাথে ঐক্য করতেছো। বাংলাদেশের শতকরা নিরানব্বই পার্সেন্ট মানুষ এখন জানে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এখন জানে, হয় ইসলামী আন্দোলন নয় জামাত ইসলাম, দুই জায়গার এক জায়গায় আমরা ভোট দিব।
ওই জামাত ইসলাম আমরা ভোট দিব, না ইসলামী আন্দোলনে আমরা ভোট দিব, ওই হাত পাখায় ভোট দিব, না দাঁড়িপাল্লায় আমরা ভোট দিব। ইসলামী দল এখন বর্তমানে দুইটা, এর সাথে সবাই ঐক্য করে আরো যত ইসলামী দল আছে সবাই একত্রিত হয়ে সংসদ ভবনে বা সংসদে যাবে। আমরা এটা চাই, সাধারণ মানুষ এটা চায়, এই দেশের জনগণ এটা চায়। কিন্তু মাঝখান থেকে হেফাজত ইসলাম সে কি করলো, একটা মুনাফেকের মতো কাজ করলো। এদেরকেই মুনাফেক বলা হয়, যারা ইসলামী ঐক্য করতে চায়, যারা ইসলামী শাসনতন্ত্র কায়েম করতে চায়, তাদেরকে বাদ দিয়ে তাদেরকে বাদ দিয়ে তারা কাফেরদের সাথে ঐক্য করতে চায়। মনে রাখবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কোনোদিন কোনোদিন কাফের মুনাফিককে হত্যা করার জন্য কি কখনো কি কাফেরদের সাথে আল্লাহ রাসূল বা তার সাহাবা কেরামকে ঐক্য করছে? কাফেরদের সাথে কি ঐক্য করা যাবে কোনোদিন? কাফেরদের সাথে তো কোনোদিন ঐক্য করা যাবে না। যারা আল্লাহকে প্রভু মানে না তারা মুসলমান থাকে না, যারা আল্লাহ রাসূলকে নেতা মানে না তারা তো মুসলমান থাকে না, যারা শরিয়া আইনে বিশ্বাস করে না তারা তো মুসলমান থাকে না। তাহলে তাদের সাথে ঐক্য করা আর কাফেরদের সাথে ঐক্য করা, অমুসলিমদের সাথে ঐক্য করা তাহলে সমান। মূল বিষয় হলো যারা বর্তমানে জুনায়েদ আল হাবিব সহ আরো কয়েকজন হেফাজত ইসলামের নেতাকর্মী দেখলাম, তারা বিএনপির সাথে ফুল ফুল একদম মিশে গেছে। মনে হয় কি যে বাংলাদেশে তারা একত্রিত হয়ে এখন তারাই মনে হয় একদম সংসদে চলে যাবে, তারাই মনে হয় দু একটা সিট পাবে। আসলে হেফাজত ইসলামের স্বপ্ন দেখতেছে, স্বপ্ন। বিএনপিরা তাদেরকে স্বপ্ন দেখাচ্ছে। এই স্বপ্ন দেখা ভুলে যান হেফাজত ইসলাম, আপনারা স্বপ্ন দেখা ভুলে যান। আপনারা আলেম ওলামা মানুষ, আপনাকে নিয়ে কোনো কথা বলতে চাই না, কিন্তু আপনার বাধ্য হয় আপনাদের নিয়ে কথা বলতে। আপনাদের এখনো সময় আছে, এখন আপনারা বুঝেন, আমাদের থেকে অনেক জ্ঞানী আপনারা, তাই আপনারা সঠিক পথে এখন আসার চেষ্টা করুন। সঠিক পথ কোনটা সেটা আপনারা ভালো করে জানেন, আর আপনাদের বুঝাইতে হবে না যে সঠিক পথ কোনটা। আপনারা নারায়ণগঞ্জে যে সালাউদ্দিন সাহেবের সাথে বিএনপি নেতাকর্মীদের সাথে যে মিটিং করেছেন আর হেফাজত ইসলামের নেতাকর্মীরা এখান থেকে বাদ দিয়ে যে কোনো একটা ইসলামী দলের সাথে ঐক্য করেন, তা না হলে আপনারা নিজেরা আপনারা পিআর পদ্ধতি নির্বাচন চেয়ে তারপরে আপনারা নিজেরা আন্দোলন করেন, নিজেরা সবকিছু করেন, নিজেকে দল নিজেরা গুছাবার চেষ্টা করেন। আপনারা অন্য কারো পিছনে হাঁটতেন না, অন্ততপক্ষে বিএনপির পিছনে না। কারণ এই বিএনপি কি করছে দীর্ঘদিনে সেটা আপনারা জানেন। আর বিএনপি ঠিকই জানে, আর বিএনপি ঠিকই জানে যে কোনো একটি ইসলামী দলকে, কোনো একটা ইসলামী দলকে যদি আমরা সাপোর্ট করতে না পারি, অর্থাৎ ইসলামী দলকে যদি আমরা বাগাই নিতে না পারি, যে কোনো একটা ইসলামী দল হয় হেফাজত ইসলাম, আর নাহলে জামাত ইসলাম, আর নাহলে চরমোনাই, আর নাহলে অন্যান্য আরো যে কয়েকটা ইসলামী দল আছে, এদের এদের ভিতর সব থেকে বড় হইল চরমোনাই, জামাত ইসলাম, হেফাজত ইসলাম। বাংলাদেশের তিনটা ইসলামী দল সব থেকে বড়। ইসলামী দলের ভিতরে অনেকগুলো ইসলামী দল আছে, আমি সবাইকে ছোট করতেছি না, অনেকগুলো ইসলামী দলের ভিতর তিনটা দল হলো সব থেকে বড়, বাংলাদেশ জামাত ইসলাম, বাংলাদেশ ইসলামী আন্দোলন আর বাংলাদেশ হেফাজত ইসলাম। এই তিনটা দল হলো সব থেকে বড়। তার ভিতরে এই তিনটা দলের ভিতরে একটা দল যদি আমরা নিয়ে নিতে পারি বিএনপির সাথে যে কোনো কৌশলে, যদি বিএনপির সাথে আনা যায় তাহলে বিএনপি আমরা পাশ করে যাব, যে কয়েক তাদেরকে কয়েকটা সিট দিব, বিনিময়ে আমরা কি করব, পাশ করবো, আমরা সংসদ যেতে পারবো। এটা হলো বিএনপির একটা কৌশল। তাদের কৌশলটা ঠিকই আমরা বুঝতে পারলাম, সাধারণ মানুষ বুঝতে পারলো। আর আপনারা এত বড় আলেম হয়ে একটু সাধারণ ক্ষমতার জন্য, একটু ক্ষমতার লোভে, আপনারা একটা সিটের লোভে আজ তাদের সাথে আপনারা ঐক্য করেন যারা ইসলামকেই সাপোর্ট করে না।
আপনাদেরকে দেখলে, আপনারা আমাদের মুরব্বী, আপনাদেরকে সম্মান করি, ইজ্জত করি, কিন্তু মাঝে মাঝে আপনাদের দেখলে দুঃখ লাগে, আপনাদের পোস্টগুলো দেখলে দুঃখ লাগে, আপনাদের চলাফেরা, আপনাদের যাদের সাথে ওঠা বসা করেন তাদের সাথে দেখলে দুঃখ লাগে। কারণ আজ দেখলাম একজনে বলতেছে, তাদের মাওলানাও বলতেছে সালাউদ্দিন সাহেবকে, তারে মাওলানা বলছে সূরা ফাতিহা যে তেলাওয়াত করতে পারে না, সে তেলাওয়াতের ভিতরে ভুল আছে, তাকে মাওলানা বললেও নাকি ভুল হবে না, এমন কথাগুলো বলতেছে। নাউজুবিল্লাহ। তার মাইনে বোঝা যায় যে তাকে তেল এমন মামার মারতেছে হেফাজত ইসলাম কয়েকটা সিটের জন্য। সালাউদ্দিন সাহেবকে মাওলানাও বলতেছে আবার নারায়ণগঞ্জে, তার মাইনি বোঝা যায় তাকে তেল মারিয়া তারপরে হেফাজত ইসলাম দুই তিনটে বা একটা দুইটা সিট নিবে, এই আশায় বিএনপির পিছে গুড়গুড় করতেছে। আর বিএনপিও জানে যে হেফাজত ইসলামকে যদি কবজা করে আনতে পারি তাহলে আমরা ক্ষমতায় যেতে পারবো, আর যদি হেফাজত ইসলামকে কবজা করে আমরা না আনতে পারি তো হেফাজত ইসলাম ভোটগুলো সব চরমোনাইকে দেবে, নাহলে ইসলামী আন্দোলনে দিবে, আর না হলে জামাত ইসলামকে দেবে। তাহলে তার মাইনে কি হলো যে আমরা তাদেরকে কবজা করে যদি আনতে পারি তাহলে আমরা ক্ষমতায় যেতে পারবো। এটা হলো ওদের একটা কৌশল। এই কৌশল অবলম্বন করে তারপরে তারা এখন ক্ষমতায় যেতে চায়। তার মাইনে ভুল আপনারা করছেন, এই ভুলগুলো যে করছেন আপনারা মুরব্বী মানুষ, এই ভুলগুলো থেকে ফিরে আসার চেষ্টা করুন। এটা মারাত্মক একটা ভুল, এই ভুলটা থেকে ফিরে আসার চেষ্টা করুন। এক কঠিন একটা ভুলের ভিতরে আছেন। আল্লাহ আপনার আপনাকে সহ আমাদের সবাইকে হেফাজত করুক। আপনারা যে কাজটা করতেছেন এটা মারাত্মক একটা ভুল। আলাউদ্দিন সাহেবকে নিয়ে যে মিটিং করেছেন আপনারা, সমাবেশ করেছেন, এখান থেকে ফিরে আসুন। হেফাজত ইসলামের নেতাকর্মী আপনারা ফিরে আসুন, কারণ আপনারা একটা ভুলের ভিতরে আছেন। মানুষ মাত্রাই ভুল হয়, আপনারা সেই ভুলের ভিতরে পা বাড়াইছেন। কারণ আপনাদেরকে কবজা করে নিয়ে তারপর তারা ক্ষমতায় যেতে চায়। আপনারা মুসলিম হয়ে কোনো একটা অন্য দলকে সাপোর্ট করতে পারেন না, তাহলে আপনারা মুসলিম থাকবেন না, আপনারা তাহলে অমুসলিমের খাতায় নাম লেখাতে পারেন, আপনারা তাহলে মুসলিমের খাতায় থাকবেন না, আমি গ্যারান্টি দিয়ে দিলাম তাহলে। কারণ যারা মুসলিম থাকতে অমুসলিমকে সাপোর্ট করে আর একজন মুসলিম দলকে তারা বিভিন্ন ভাষায় কথা বলে, তারা মুসলিম থাকতে পারে না, এটা কোনোদিনও সম্ভব না। তাই অবশ্যই অবশ্যই আপনা আপনাদেরকে সঠিক দল কোনটা সেটা, অথবা আপনারা নিজেরা নিজেদের দল গুছাবার চেষ্টা করুন। কারণ হেফাজত ইসলাম ভালো একটা দল, যাদের ডাকে আমরা সবাই সাড়া দিছিলাম, শাপলা চত্বরে গেছিলাম। এখন আপনাদের ডাকে দেখেন আপনাদের চেয়ারগুলো সব ফাঁকা। আপনাদের সামনে যে চেয়ারগুলো ছিল এই নারায়ণগঞ্জে, দেখেন সেই চেয়ারগুলো সব ফাঁকা। সেই চেয়ারগুলোতে এখন মানুষ নয়। হেফাজত ইসলামের নেতাকর্মীরা ডাক দিছে, মুরব্বীরাও সেখানে কয়েকজন আসে নাই, আরও যে কয়েকজন নেতাকর্মী আসছে দেখলাম তারা চেয়ারগুলো সব ফাঁকা। কয়েকজন বিএনপি নেতাকর্মী আসছে, আর ওনাদের হেফাজত ইসলামের কয়েকজন নেতাকর্মী, হেফাজত ইসলামের যে বড় বড় কর্মী যারা আছে তারা আসে নাই। কর্মী আমি দেখলাম না, শুধু হেফাজত ইসলামের সাধারণ কয়েকজনকে আমরা দেখলাম যারা নেতা টাইপের একটু, যারা ক্ষমতা বাগাবাগি করে নেবে অথবা চাঁদার বাগ নেবে, এমন কিছু লোকজন আমরা দেখলাম। কারণ কমেন্টে শুধু আসতেছে যে বিএনপির সাথে হেফাজত ইসলাম ঐক্য করতে চায় দুই একটা সিটের জন্য, আর তাদের ওখান থেকে চাঁদা বাগ নেওয়ার জন্য। এটা শুধু কমেন্টে মানুষ বলতেছে। এই সমস্ত লজ্জার কথা শোনার থেকে তার থেকে সত্যির পথে আসুন। মুনাফেকের খাতা থেকে নাম কাটাতে হবে আমাদের। এই বাংলাদেশে এই মুসলমান এই মুনাফেকের জন্য, এই আলেম ওলামার এই মুনাফেকের জন্য, এই মুনাফেকের গোষ্ঠীর জন্য তারা ক্ষমতায় যেতে পারে না। এই মুনাফেকের গোষ্ঠীরা যতদিন এভাবে করবে ততদিন ক্ষমতায় যেতে পারবেও না। এই মুনাফেকের গোষ্ঠীদের এখান থেকে বের হয়ে আসতে হবে। কোনো ইসলামী দল থাকতে অন্য দলকে কেউ সাপোর্ট করতে পারবে না। আর যারা সাপোর্ট করবে তারা মুসলমান, মুসলমান হয়ে তারা দাবি করবে, এটা কখনো মুসলমান নয়, ওরা হলো ভুয়া, ওরা ভুয়া, ওরা ভুয়া, ওরা মুনাফেক, ওরা মুনাফেকের খাতায় নাম লেখাবে। কারণ মুসলমানি দল থাকতে ওরা কি করছে, ওরা ওই অন্য দলকে যারা ইসলামকে সাপোর্ট করে না, যারা ইসলামকে সাপোর্ট করে তাদের দলে গিয়ে যোগ দিয়েছে। আরে বেটা, বাংলাদেশ জামাত ইসলামকে এত বড় ভুল করছে নি, তারা কি তোকে বলছে নি যে আল্লাহ রাসুলকে বাদ দে বেটা, বাংলাদেশ ইসলামী আন্দোলন চরমোনাই ফিরে নেতৃত্বে বেটা আন্দোলন কর, আন্দোলনে যোগ দে বেটা, সেখানে যোগ দাস না, কি করলি বাংলাদেশ জামাত ইসলামে যোগ দাস না, আরো অন্য ইসলামী দল আছে সেখানে যাও। মুরব্বী মানুষ তোমরা, তোমরা যদি এই ভুলগুলো করো তাহলে আমরা কোথায় যাব? তোমরা বারবার একই ভুল করতেছো। যে ভুলগুলো আগে আগে যারা করেছিল, আওয়ামী লীগ আমলে যে ভুলগুলো করেছিল, ভুলগুলো করার পর আওয়ামী লীগ ক্ষমতায় গেছিল। আওয়ামী লীগকে জোট করা বিএনপি কি করেছিল যে জামাতকে জোট করে নিয়ে তারপর বিএনপি ক্ষমতায় গেছিল। হেফাজত ইসলামকে জোট করে নিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় গেছিল। আর তার আগে আবার জামাতকে ক্ষমতায় জোট করে নিয়ে তারপর আওয়ামী লীগ ক্ষমতায় গেছিল। এই বি এই ইসলামী দলগুলাকে তারা বাগাবাগি করে তারা ক্ষমতায় যায়, আর তোমাদেরকে তারা আম খায়। তারা কি করে আম খায়, আর তোমাদেরকে বাড়া চুষতে দেয়, বাড়া তারা খাইয়ে তারপর তোমাদেরকে একটা বাড়া দেয়, সেটা তোমরা চুষো বসে বসে। কারণ বারবার এই আলেম ওলামাদেরকে কাজে লাগায়, কারা কাজে লাগায়? এই আওয়ামী লীগ বিএনপি কাজে লাগায়। ওরা বারবার তোমাদেরকে ব্যবহার করে, বারবার তোমাদেরকে ব্যবহার করা হয়। ইসলামী আন্দোলনকে ব্যবহার করবে, আর নাহলে বাংলাদেশ জামাত ইসলামকে ব্যবহার করবে, আর নাহলে এই হেফাজত ইসলামকে ব্যবহার করবে। এদেরকে ব্যবহার করে বারবার এরা আম খায়। এই আওয়ামী লীগ বিএনপি এরা বারবার এই ব্যবহার করে, ব্যবহার করে তারা আম খায়, আর তোমাদেরকে একটা বাড়া চুষতে দেয়, আম খায় এটাই বাড়াটা চুষতে দেয়, তোমরা এই বাড়াটা এবার খাও। তোমরা আলেম ওলামা এতটুকু তোমরা বুঝতো না যে আমরা আলেম ওলামারা সবাই একত্রিত হয়ে তারপর আমরা সবাই একত্রিত হয়ে ক্ষমতায় যাব, এই দেশ চালাবে আলেম ওলামা। তোমরা সেটা না বুঝে তোমরা একই ভুল বারবার করার কারণে তোমরা ধ্বংস তোমরাই ডাইকে আনো, এই ধ্বংস বাংলার জমিনে তোমরাই ডাইকে আনো। কারণ এই হেফাজত ইসলাম এখন আজকে যে ভুলটা করছে, আমি এখন তো গেঞ্জি গাছ আসছিলাম লাইভটা করবো না, কিন্তু মাথা ঠিক রাখতে পারলাম না ভাই। কারণ যারা তারা যেই কাজটা করছে এটা এত নিম্ন না মানুষের কাজ, হয়তো কিছু সংখ্যক ভোট ইসলামী দল থেকে দূরে সরে যাবে, কিছু সংখ্যক ভোট ভোট বাংলাদেশ জামাত ইসলাম হারাবে বা বাংলাদেশ ইসলামী আন্দোলন হারাবে। তাতে এই নয় যে তারা ক্ষমতায় যেতে পারবে না, আল্লাহ চাইলে তারাই সংসদে ঢুকবে, কিন্তু তখন তোমরা কিন্তু তোমাদেরকে বাড়া চুষতে দিবে না, তোমাদেরকে ঠিকই আম চুষতে দিবে, কিন্তু এই অপমানগুলো তোমরা সহ্য করো। তখন তখন তোমরা এই অপমানগুলো সহ্য করো যে আমরা হেফাজত ইসলাম কয়েকজন নেতাকর্মী আমরা কি ভুলটা করলাম, তোমরা বড় ভুল করছো এইটা, যে এই বিএনপির সাথে ঐক্য করতে যাওয়া। এখন সবাই বলতেছে বাংলার জনগণ, বাংলার জনগণ এখন সচেতন, আমি যেভাবে সচেতন, তেরো সালে আমি এত সচেতন ছিলাম না, তোমাদের ডাকে তাই শাপলা চক্করে গিয়ে মার খেয়েছিলাম তোমাদের ডাকে। এখন তোমরা ডাক দাও, এখন তোমরা ডাক দাও, বিড়ালও যাবে না তোমাদের ডাকে। এই দেখি না নারায়ণগঞ্জে তোমার ডাক দিছো, তোমাদের ডাকে কয়জন গেছে? তোমাদের ডাকে কয়জন গেছে? তোমাদের ডাকে কোনো মানুষ নাই, যাবে না তোমাদের ডাকে এখন। কারণ সাধারণ মানুষ, জনগণ এখন সচেতন আছে, তারা বুঝে কোনটা সঠিক, কোনটা রাইট, কোনটা রাইট নয়। এরা জনগণ এখন বুঝে। নারায়ণগঞ্জে তাই হেফাজত ইসলামের ডাকে এখন কেউ আসবে না। সালাউদ্দিন সাহেব সেখানে ছিল, আমরা দেখছি সালাউদ্দিন সাহেব বিএনপির কয়জন নেতাকর্মী সেখানে মিট মিছিল নিয়ে আসছে, আর হেফাজত ইসলামের কয়জন নেতা আছে। হেফাজত ইসলামের কোনো কর্মী যায় না, কারণ তারা বুঝতে পারছে যাবে না সেখানে। হেফাজত ইসলামের কর্মী কারা? কারা হেফাজত ইসলামের কর্মী? হেফাজত ইসলামের কর্মী কওমি অঙ্গনে যত আলেম ওলামা ছাত্ররা আছে তারাই হলো হেফাজত ইসলামের কর্মী। চরমোনাই মুরিদেও হেফাজত ইসলামের কর্মী, ইসলামী আন্দোলন সহ জামাত ইসলামের সহ হেফাজত ইসলামের কর্মী অনেক আছে। তারা তো কেউ যাবে না, কারণ তারা সবাই জানে যে তোমরা বিএনপির সাথে ঐক্য করতে চাও কয়েকটা সিটের জন্য, একটু লোভের জন্য তোমরা বিএনপির সাথে ঐক্য করতে চাও। আর তোমরা বিএনপির সাথে ঐক্য করা মাইনি ইসলামী দল থেকে দূরে সরে যাওয়া, ইসলামী দলকে সাপোর্ট করা না। মানে এখন একটা ইসলামী দল ক্ষমতায় যাবে, সেটা যেন ক্ষমতায় যেতে না পারে, বাংলাদেশ জামাত ইসলাম যেন ক্ষমতায় যেতে না পারে, বাংলাদেশ ইসলামী আন্দোলন যেন ক্ষমতায় যেতে না পারে, এজন্য কত বড় বাটপারি, কত বড় জঘন্য কাজ করছে এই বাংলাদেশ হেফাজত ইসলাম। জুনায়েদ আল হাবিব সহ কয়েকজন নেতাকর্মী দেখলাম সালাউদ্দিন সাহেবের একটা অফিসে না কোনখানে যাইয়া বসে রয়েছে, কি তার সাথে দেখা করবে, কথা বলবে। নাউজুবিল্লাহ, তোমাদেরকে কি একটু লজ্জা শরম তোমাদের নাই? তোমরা কি এতটুকু তোমরা বোঝো না? তোমাদের সজ্ঞান কি একটু নাই যে আমরা সবাই এখন একটা সুযোগ এসেছে, এই সুযোগ যদি হাতছাড়া হয়ে যায় তোমরা এই সুযোগ আর কোনোদিন পাবা না। এখন তোমাদের কাজ হলো যে সবাই একত্রিত হয়ে ইসলামী দলকে শক্তিশালী করে তারপরে ক্ষমতায় যাওয়া। এতটুকু তোমরা বুঝতেছো না কেন? আমি বলতেছি এতটুকু তোমরা কেন বুঝো না? আমরা বুঝতেছি ভাই, আমরা বুঝতেছি, সাধারণ মানুষ বুঝতেছে। তাহলে তোমরা ক্ষমতার লোভে এই কাজগুলো করতে সাধারণ মানুষদেরকে তোমরা ঠেলে দিচ্ছ বিএনপিকে ভোট দেওয়ার জন্য। জানে বিএনপি জানে, তোমরা তোমরা যে ভিডিওগুলো দিয়েছো সোশ্যাল মিডিয়া, আন্তর্জাতিক মিডিয়ায় যে ভিডিওগুলো তোমরা দিয়েছো, তোমাদের কমেন্টগুলো দেখো, তোমাদের কমেন্টগুলো দেখো, একশোর ভিতরে নিরানব্বই পার্সেন্ট আসতেছে যে চাঁদাবাজির বাঘ খাওয়ার জন্য হেফাজত ইসলাম যোগ দিয়েছে বিএনপিতে। আসতেছে এই কমেন্টগুলো আসতেছে সোশ্যাল মিডিয়া, আন্তর্জাতিক মিডিয়া, দেখো কিভাবে কমেন্টগুলো আসছে, হাজার হাজার কমেন্ট, সব তোমাদের, সব তোমার বিপক্ষে চলে গেছে তোমাদের। তাহলে তোমাদেরকে সাধারণ মানুষ কতটা ভালোবাসতেছে এবার দেখো। আমি আগেই বলেছিলাম, আগেই বলেছিলাম যে বাংলাদেশের এই একটা সুযোগ, এই সুযোগে বিএনপি একটা কাজ করবে। কারণ বিএনপি এমনভাবে একটা কাজ করবে যে এই কাজটা অন্য কেউ করতে পারবে না। সেই কাজটা হলো যে যে কোনো একটা ইসলামী দলকে বিএনপি তার কবজায় নিয়ে যাবে। হয় জামাত ইসলামকে নিবে, না হয় হেফাজত ইসলামকে নিবে, না হলে ইসলামী আন্দোলনকে নিবে। তিনটা দল, বড় বড় দল, এই তিনটা দলের ভিতরে যে কোনো একটা দলকে তারপরে তাদের কবজায় নিয়ে যাবে। তিনটা দল, বাংলাদেশের তিনটা বড় দল, এই তিনটা দলে বিএনপি যে কোনো একটা দলকে নিয়ে যাবে। আর বিএনপি একটা দল নিয়ে যাইয়া তারা আম খেয়ে বাড়া চুষতে দিবে ওই দলকে, আর তাদেরকে নিয়েই ক্ষমতায় যাবে বিএনপি। তাছাড়া বিএনপি ক্ষমতায় যেতে পারবে না।
এটা বিএনপি ভালো করে জানে যে বিএনপি অন্য কোনো দল ছাড়া বিএনপি ক্ষমতায় যেতে পারবে না, ইসলামী দল ছাড়া। আর ইসলামী দলগুলো যদি একটাও বিএনপিকে বিএনপি যদি সাপোর্ট না করে, বিএনপিকে যদি সাপোর্ট না করে, তাহলে আদৌ বিএনপির ক্ষমতায় যাওয়া কোনোদিন সম্ভব না। এটা বিএনপি ভালো করে জানে। এজন্য এখন হেফাজত ইসলামকে কৌশলে নিয়ে গেছে, হেফাজত ইসলামকে কৌশলে নিয়ে গেছে। দেখেন বিএনপি এখন হেফাজত ইসলামকে কৌশলে বিএনপি নিয়ে নারায়ণগঞ্জে সালাউদ্দিন সাহেবের সাথে এখন মিটিং করতেছে, তাদেরকে আর একটা সিট মিট দেবে, এরকমের একটা কথা চলতেছে। কিন্তু এই বাংলার জনগণ এখন সচেতন, হেফাজত ইসলামের ডাকে আর কেউ সাড়া দিবে না, সাধারণ মানুষ হেফাজত ইসলামের ডাকে সাড়া দিবে না, কারণ তারা সচ্ছর, তারা এখন সব বুঝে, জানে, সব দেখে, তাদের মাথায় এখন জ্ঞান আছে। হয় বাংলাদেশ ইসলামী আন্দোলনে মানুষ ভোট দিবে, তাহলে বাংলাদেশ জামাত ইসলামকে মানুষ ভোট দিবে, কিন্তু বাংলাদেশে মোনাফেকদেরকে মানুষ ভোট দেবে না, যারা শরিয়া আইনে বিশ্বাস করে না তাদেরকে মানুষ ভোট দেবে না, যারা ইসলামী আন্দোলনকে সাপোর্ট করে না তাদেরকে মানুষ ভোট দেবে না ইনশাআল্লাহ। তবে এই নিয়ে গুরুত্বপূর্ণ আরো কিছু বিষয় আলোচনা করব, কারণ শেষ না হেফাজত ইসলাম কি কাজটা করছে, কি কাজটা হেফাজত ইসলাম করছে আমার বলতে এখন লজ্জা লাগে। ইতিমধ্যে অনেক ফোন দিচ্ছে এক ভাই, দেখি কে ফোন দিচ্ছে। সমাজের মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে হ্যাঁ ফোন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখি কে ফোন দিছে, মানে একটা ফোন আসছিল আমার, বারবার একটা ফোন আসছে হোয়াটসঅ্যাপে, দেখি আবার লাইভটা দেখতেছে তো অনেকে, অনেকে লাইভটা দেখা তারপরে ফোন দিতে আসে, হয়তো এমনও কেউ হতে পারে ওই লাইভটা দেখার পরে ফোন দিতে আসে যে ভাই কথাগুলো বন্ধ করেন। হয় অ্যাভেলেবেল হইতেছে আমার লাইভ শুরু করলে অনেকে আবার ফোন দেয়, ভাই ভাই কথাগুলো বলে না ভাই, আমাদের গায়ে লাগতেছে, মানে অনেকে এভাবে কথা আসে লাইভের ভিতরে বলতেছে ভাই আমাদের গায়ে লাগতেছে ভাই, আমাদের ভোট করতে ভাই এভাবে কথা বলে না ভাই, অনেকে এভাবে বলতেছে। কিন্তু ওই কথা সত্য বলতেই হবে আমাদের, সত্য চালিয়ে যাবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামকে না বাংলাদেশ ইসলামী আন্দোলনকে ভোট দিবেন, যা সামনে সংসদে ইনশাআল্লাহ এরাই যাবে। আর যারা এই বাংলাদেশ হেফাজত ইসলাম যেই কাজগুলো করতেছে আর হেফাজত ইসলাম যেই কাজটা করছে, সর্বনিম্ন কাজ, সর্বঘৃণিত কাজ, এর এর থেকে ঘৃণার কাজ আর কিছু হতে পারে না। একটা সিটের জন্য তারা এই কাজগুলো করছে, একটা সিটের জন্য। আমরা বাংলাদেশ ইসলামী আন্দোলন বা জামাত ইসলামকে আমরা সাপোর্ট করব, করে আসছি ইনশাআল্লাহ, করে যাব। আর যারা এই সমস্ত ঘৃণা কাজের সাথে জড়িত আর এতটুকু বোঝে না, কমন সেন্স কি নাই, একটু কমন সেন্স জামাত ইসলামের এত বড় বড় আলেম ওলামা, লক্ষ লক্ষ আলেম ওলামা, আরে আফসোস লাগে আমাদের, এত বড় বড় আলেম ওলামা তাদের ভিতরে তারা কিভাবে, তাদের এত সুন্দর জ্ঞান, সেই জ্ঞান তারা কই লাগাইতেছে কাজে দেখেন। তারা বিএনপির সাথে ঐক্য করতেছে, নাউজুবিল্লাহ। যারা শরিয়া আইনে বিশ্বাস করে না তাদের সাথে ঐক্য করতে যায়, যারা আল্লাহকে প্রভু মানে না তাদের সাথে ঐক্য করতে যায়, যারা আল্লাহ রাসূলকে নেতা মানে না তাদের সাথে ঐক্য করতে যায়, নাউজুবিল্লাহ। এত জঘন্য, এত নিম্নমানের কাজ হতে পারে হেফাজত ইসলামের? লজ্জা লাগে আমাদের এই এই তাদের কাজগুলো দেখলে। কারণ আমরা এখন মুরব্বী মানুষ, তারা আমাদের আমাদের ওস্তাদ, তাদেরকে কিছু বলতেও পারি না, এখন বাধ্য হয় কিছু কথা বলতে। তবে আপনাদের এখনো সুযোগ আছে, আপনারা সঠিক কাজগুলো করেন, সঠিক পথে আপনারা আসেন, সঠিক কোনটা, কোনটা সঠিক কোনটা বেঠিক, এটা আপনারা জানেন। আপনারা আমাদের মুরব্বী, আপনারা হেফাজত ইসলামে যারা আছেন তারা সবাই আমাদের মুরব্বী। আমি চাই না যে মুরব্বীদেরকে নিয়ে কোনো কথা বলতে, মুরব্বীরা নিয়ে কোনো কথা বললে হয়তো দেখা যাবে একটা বেদবি হয়ে যাবে। আমি চাই না এভাবে কথা বলতে। আপনারা সবকিছু বোঝেন, জানেন, জানার পরেও কেন আপনারা কেন এই ভুলটা আপনারা বারবার করতেছেন বলেন? আপনারা কেন এই ভুলটা করেন? এবার একটা সুযোগ এসেছে, এই সুযোগে যদি ইসলামী দল ক্ষমতায় যেতে না পারে, করছেন কালেও আর ক্ষমতায় যাওয়া সম্ভব হবে না। এখন যদি ইসলামী দলগুলো ঐক্য হয়ে ক্ষমতায় না যায়, করছেন কালেও এই ইসলামী দলগুলো আর ক্ষমতায় যাওয়া সম্ভব হবে না। আর ইসলামী দল যদি একবার ক্ষমতায় যায়, এই চাঁদাবাজি, লুটপাট, সন্ত্রাসী এগুলো কার্যকলাপগুলো বন্ধ হবে। কই হেফাজত হেফাজত ইসলাম দেখলাম তারা সবাই ঐক্যবদ্ধ হয়ে একটার বিরুদ্ধে ব্যবস্থা নিবে। আজ দেখলাম কার বিরুদ্ধে ব্যবস্থা নিছে? উল্লাহ ইসলামী দলের বিরুদ্ধে ব্যবস্থা নিছে। একজন আলেম হয়ে আরেকজন আলেমকে মুনাফেক বলে, সে মুনাফেক, কিন্তু কে মুনাফেক এটা জানে না। যে মুনাফেক তো আল্লাহ রাসূলও ইঙ্গিতে বুঝে সরাসরি বলে নাই, আর সে মুনাফেক বলে, সে বলছে যে সারা অমুসলিমের দিকে নিয়ে যায়, আল্লাহ রাসূল থেকে দূরে রাখে। এটা নাকি জামাত ইসলাম করে? নাউজুবিল্লাহ। যদিও শিশির মনির ভাই বলেছিল যে রোজার পূজা এক, এটা জামাত ইসলামের শিশির মনির ভাই বলেছিল, আর ভুলবশত সে বলার পরে সে ক্ষমা চেয়েছে, ভুলবশত এই কথাটা সে বলেছে, বলার পরে সে শিশির মনির ভাই ক্ষমা চেয়েছে। তাহলে এখানে আর কি থাকে? এখানে কি থাকে? এখানে যদি নিরাপত্তার জন্য কিছু আলেম ওলামা গেছিল দেখা করার জন্য বা পূজায় তাদেরকে কেমন হচ্ছে সে দেখার জন্য, ওরা আক্রমণ যেন না হয় এজন্য গেছিল, তারপর তারা ক্ষমা প্রার্থী, তারা সেখানে যায় না। এজন্য এমনটা নয় যে তারা সেখান থেকে কাফের হয়ে গেছে। তারা সেখানে কেন গেছে? অবশ্যই সেখানে আসার পরে তারা ঠিক সঠিক পথেই তারা আছে, তারা তওবা করেছে। শিশির মনির ভাই জামাত ইসলামের যে কথাটা বলেছে রোজার পূজা এক, এজন্য সে ক্ষমা প্রার্থী, সে সোশ্যাল মিডিয়ায় মাপ চেয়েছে। তার মানে এখানে আর কি থাকে আপনাদের কাছে? এখন সেই কথাটা হেফাজত ইসলামের নেতাকর্মীরা একত্রিত হয়ে সেটা মঞ্চে বলতেছে যে আল্লাহ রাসূল থেকে দূরে দূরে নিচ্ছে আমাদেরকে, নাউজুবিল্লাহ। আর তারা যে বলতেছে মাওলানা সালাউদ্দিন সাহেব, আজ নারায়ণগঞ্জে নতুন ইতিহাস দেখতেছি আমরা, বিএনপির সালাউদ্দিনকে বলতেছে মাওলানা সালাউদ্দিন, নাউজুবিল্লাহ। মাওলানা পাশ কাকে বলে? কে কি পাশ করলে মাওলানা হয়? যে তাকে মাওলানা বলছে সে কি জানে? যে সূরা ফাতিহা তেলাওয়াত করতে ঠিক মতো পারে না, যে সূরা ফাতিহা তেলাওয়াত করতে গেলে তার মুখে হয়তো অনেকগুলো উচ্চারণে ভুল হয়, এই সালাউদ্দিনকে বলতেছে মাওলানা, তাকে মাওলানা বললেও ভুল হবে না, নাউজুবিল্লাহ। এমন কার্যকলাপগুলো হেফাজত ইসলাম এখন চালাচ্ছে। হেফাজত ইসলামের ডাকে বিশেষ করে কেউ সাড়া দিবেন না, কারণ হেফাজত ইসলাম ক্ষমতার লোভে, হেফাজত ইসলাম আল্লাহ রাসূলের বিরুদ্ধে যারা স্লোগান দিয়েছে তাদের তাদের কাছে যাওয়ার জন্য, তাদের পক্ষে যাওয়ার জন্য, তাদের পক্ষে ভোট দেওয়ার জন্য আপনাকে আমাকে বলবে। আমরা কখনো তাদের ডোকে সাড়া দিব না, কারণ হেফাজত ইসলামকে সাথে নিয়ে বিএনপি ক্ষমতায় যেতে চায়। মনে রাখবেন, হেফাজত ইসলামের ডাকে আপনারা কেউ সাড়া দিবেন না, হেফাজত ইসলামের ডাকে কেউ সাড়া দিবেন না। বাংলাদেশ ইসলামী আন্দোলন, বাংলাদেশ জামাত ইসলামকে আপনারা ইসলামী দল হিসাবে ঘোষণা করা হবে হয়েছে ইনশাআল্লাহ। তারাই সামনে ক্ষমতায় যাওয়ার জন্য যতটুকু আপনারা পারেন ততটুকু সহযোগিতা করবেন, কারণ আমরা চাই ইসলামী দল ক্ষমতায় যেতে। আর যারা এই সমস্ত কার্যকলাপের সাথে জড়িত আছে বা কার্যকলাপগুলো করতেছে এখন, এদেরকে কোনোভাবেই সাপোর্ট করবেন না, এরা কখনো সাপোর্ট পাওয়ার যোগ্য না। এই হেফাজত ইসলাম যতক্ষণ না পর্যন্ত তারা বিএনপি থেকে সরে না আসছে অতক্ষণ পর্যন্ত তাদেরকে বিন্দু পরিমাণ সাপোর্ট করা যাবে না। তাদের ডাকে কোথাও যাওয়া যাবে না, তারা যেখানে ডাক দেয় সেখানে যাওয়া যাবে না, তাদের মিছিল মিটিংয়ে যাওয়া যাবে না, তাদের কথা শোনা যাবে না। কারণ তারা কথার ভিতরে বলবে যে জামাত ইসলাম ইসলামী আন্দোলন, তারা মুনাফেক, এই কথাগুলো বলবে, তাদেরকে আপনারা সাপোর্ট করবেন, এই কথাগুলো তারা বলবে। তারা যোগ দিয়েছে বিএনপির সাথে, যারা আল্লাহকে প্রভু মানে না, আল্লাহ রাসুলকে যারা নেতা মানে না, এমনকি যারা শরিয়া আইনে বিশ্বাস করে না, যারা চাঁদাবাজির সাথে জড়িত, তাদের সাথে যোগ দিয়েছে এই হেফাজত ইসলাম। হেফাজত ইসলাম সঠিক পথে ফিরে না আসা পর্যন্ত আপনারা হেফাজত ইসলামের ডাকে কেউ সাড়া দিবেন না। হেফাজত ইসলাম থেকে সবাই দূরে থাকবেন। হেফাজত ইসলামের ডাকে বিন্দু মাত্র আপনারা কেউ সাড়া দিবেন না। হেফাজত ইসলাম থেকে দূরে থাকার জন্য সবাইকে বিশেষ অনুরোধ রইল। হেফাজত ইসলাম আজকে নারায়ণগঞ্জে সালাউদ্দিন সাহেবের সাথে পুরোপুরিভাবে মিটিং করেছেন, সালাউদ্দিন সাহেবকে মাওলানাও বলেছেন, এমন কথাগুলো বলেছেন। তাই হেফাজত ইসলামের ডাকে কোনোভাবেই সাড়া দেওয়া যাবে না। বাংলাদেশ জামাত ইসলামকে সাপোর্ট করবেন, বাংলাদেশ ইসলামী আন্দোলনকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। সামনে ক্ষমতায় যেতে হলে আমাদের ইসলামী দলগুলোই একত্রিত হয়ে আমরা ক্ষমতায় যাব, মুনাফিকি হয়ে আমরা ক্ষমতায় যেতে চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।